আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আর্থিক ভাবনার অভিজ্ঞতার বিনিয়োগ পরিস্থিতি এক নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, বিনিয়োগ পরিস্থিতি এক। অর্পা বড়ুয়ার বয়স মাত্র আঠাশ বছর। তিনি একটি সুনামধন্য প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসেই তিনি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ পাঁচ লক্ষ টাকা। তিনি তার সঞ্চিত অর্থ একটি লাভজনক খাতে বিনিয়োগ করতে চান। প্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, অর্পা বড়ুয়া নতুন জমি ক্রয়ের মাধ্যমে তার সঞ্চিত অর্থের সর্বোত্তম বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হলো: এক, সময়ের সাথে জমির মূল্য বৃদ্ধি। জমির মূল্য ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অর্পা বড়ুয়া যদি এখন কিছু পরিমাণ জমি ক্রয় করে রাখেন, আগামী পাঁচ বছরে তিনি তা অধিক মুনাফায় বা লাভে বিক্রয় করতে পারবেন। ফলে তিনি এই বিনিয়োগ থেকে লাভবান হতে পারবেন। দুই, জমিতে বিনিয়োগে ঝুঁকি কম। জমি কেনা একটি ঝুঁকিহীন বিনিয়োগ, কারণ জমির মূল্য কখনো বাড়া ছাড়া কমে না। অর্থাৎ অর্পা বড়ুয়ার কেনা জমির মূল্য কখনো কমে যাওয়ার সম্ভাবনা নেই। ফলে জমি কিনে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তিন, ভবিষ্যতের নিশ্চয়তা আছে। অর্পা বড়ুয়া চাইলে পরবর্তীতে তার কেনা জমি বিক্রয় না করে বরং তিনি সেখানে নিজের জন্য বাসস্থান অথবা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতে পারেন। এতে ভবিষ্যতে তার নিজের স্থায়ী বাড়ি হবে অথবা ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে। সুতরাং তার জন্য এই বিনিয়োগটি লাভজনক হবে। প্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে অর্পা বড়ুয়া জমি ক্রয়ের ক্ষেত্রে তাকে যাবতীয় দলিল তাকে যাচাই করে জমি কিনতে হবে। বেশি লাভের আশায় দলিলপত্র যাচাই না করে অর্পা বড়ুয়া যদি জমিটি ক্রয় করে থাকে আর জমিতে যদি কোনো ভেজাল থাকে, তাহলে অর্পা বড়ুয়া আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। সবাইকে ধন্যবাদ।